একটা সময় ছিল যখন মনে করা হতো পৃথিবী এই মহাজগতের কেন্দ্রে অবস্থান করছে, যাকে চন্দ্র, সূর্য, গ্রহ এবং বাকি সমস্ত উপগ্রহ পরিক্রমণ করছে। কিন্তু বিজ্ঞানের অগ্রগতি ও কল্পবিজ্ঞানের উন্নতির সাহায্যে আমরা অনেক সত্য জানতে পেরেছি। কেমন করে সূর্যকে প্রদক্ষিণ করছে পৃথিবী এবং আমাদের সৌরমণ্ডলের বাকি সব গ্রহ। আপনারা যারা শহরে থাকেন, রাত্রের আকাশে কিছু তারা দেখতে পান, আর যারা গ্রামে থাকেন তারা হয়তো শহরের তুলনায় আকাশে একটু বেশি তারা দেখতে পায়, গ্রামের আবহাওয়াতে পলিউশনের মাত্রা কম থাকার জন্য। কিন্তু আপনি কি জানেন আমাদের এই মহাবিশ্ব আসলে কতটা বড়, এর সীমানা কত দূর, আর কি কি লুকিয়ে আছে এর ভেতর? আজ আমরা ছুটে যাব আপনাকে নিয়ে মহাবিশ্বের শেষ সীমানায়। আসলে মহাবিশ্ব কি এবং কতটা বড়? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে যাত্রা করা যাক মহাবিশ্বের শেষ সীমানা পর্যন্ত। আমরা যখন পৃথিবী থেকে 12 কিলোমিটার উচ্চতায়, তখন এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের ট্রপোস্ফিয়ার, আর এখানে আমাদের বায়ুমণ্ডলের পুরো 80% ভর উপস্থিত। এরপর দিয়ে বেশিরভাগ প্লেনগুলো উড়ে থাকে। যখন আমরা ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার উপরে যাব, তখন এখানে শেষ হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার, আর এই স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত থাকে ওজোন লেয়ার, যা আমাদের ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি থেকে বাঁচিয়ে থাকে। পৃথিবী থেকে যখন আমরা 80 কিলোমিটার উপরে যাব, তখন এখানে শেষ হয়ে যাবে মেসোস্ফিয়ার। যখন আমরা এর থেকে 700 কিলোমিটার উপরে যাব, তখন এখানে শেষ হয়ে যাবে থার্মোস্ফিয়ার। আর এখানকার বাতাস খুবই হালকা হয়ে থাকে, তাপমাত্রাও অধিক বাড়তে থাকে। এবার যখন আমরা পৃথিবী থেকে 10,000 কিলোমিটার উপরে যাব, তখন আমরা এক্সোস্ফিয়ার লেয়ার অতিক্রম করে যাব। আর এই এক্সোস্ফিয়ার অতিক্রম করার সাথে সাথে আমাদের বায়ুমণ্ডলে শেষ হয়ে যাবে। আমাদের Bangabandhu satellite international space station, এর সাথে আরও যত সমস্ত স্যাটেলাইট রয়েছে সবগুলো এই জায়গাতেই রয়েছে। তবে বন্ধুরা, আমরা এখনও অনেক পেছনে আছি। তো চলুন এবার একটু দূরে যাওয়া যাক, একটু বেশি দূরে। পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করার পর আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে চাঁদ। আর এই চাঁদ আমাদের পৃথিবী থেকে 3,44,400 কিলোমিটার দূরে। আর এই দূরত্ব এতটাই যে এখানে 30টা পৃথিবী পুরোপুরি এঁটে যাবে। চাঁদ থেকে এখন আমরা 15 কোটি কিলোমিটার দূরে, অর্থাৎ সূর্যের কাছে চলে এসেছি। এই সূর্য আমাদের সৌরমণ্ডলের একমাত্র নক্ষত্র, যার ফলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে। আর এই সূর্যের অত্যন্ত কঠিন মাধ্যাকর্ষণ শক্তির ফলেই পৃথিবী আর সমস্ত গ্রহ নিজের নিজের জায়গায় অবস্থান করছে।